এই কেকটি একটু স্পেশাল ছিল, কেননা এই কেকটি আমি একজন স্পেশাল মানুষের কাছে পাঠাবো। তো এই কেকটি অর্ডার করছিল আমার হাজব্যান্ডের বন্ধু ওয়াইফ। তো বলছিল ভাবি কেকটা হাফ ভ্যানিলা হাফ চকলেট হবে, তার ছেলে আর কি চকলেট পছন্দ করে আর তারা ভ্যানিলা। তো আমি প্রথমে কেকটাকে ভালো করে এই তো সুন্দর করে ফিনিশিং দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি কিছু চকলেট গ্রেট করে নিয়েছি, সেটা মেল্ট করে হুইপিং ক্রিমের সাথে কিছু হুইপিং ক্রিম দিয়ে মেল্ট করে এই তো আমি এক পাশে দিয়ে দিলাম। আর এক পাশে এই পাশটা ছিল চকলেট কেক আর এই পাশটা ছিল ভ্যানিলা ফ্লেভারের কেক। তো আমি হোয়াইট চকলেট গানাশটা এই তো দিয়ে দিলাম, সুন্দর করে দুপাশে অর্ধেক অর্ধেক করে দিয়ে দিলাম। তো দেওয়ার পরে তো আমি মাঝখান বরাবর একটা 2D nozzle দিয়ে সুন্দর ডিজাইনটি করে দিলাম। দেওয়ার পরে আমি হোয়াইট চকলেট গ্রেট করেছি আর ডার্ক চকলেট কিছুটা গ্রেট করে নিয়েছি। নেওয়ার পরে আমি দুপাশে দিয়ে দিব সুন্দর করে। এই তো আমি ডার্ক চকলেটগুলো ভালো করে ছড়িয়ে দিলাম কেকের উপরে। তো কেকটা সম্পূর্ণ আমার পছন্দ অনুযায়ী ছিল, শুধু বলছিল হাফ চকলেট আর হাফ ভ্যানিলা, আর সম্পূর্ণটা আমি পছন্দ মতো করেছি। তো আমি আমার মতো করে ডিজাইন করেছি, জানি না কেমন হয়েছে, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো আমার ডার্ক চকলেটটা দেওয়া শেষ। এখন আমি হোয়াইট চকলেট যেই গ্রেট করে নিয়েছি আমি সেটা দিয়ে দিলাম এই পাশে। এই তো কেকটা দেখতে কিন্তু মাশাআল্লাহ।